সলাতের উপরে। লিল্লাহি তাকবীর। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, আজকের খাবার এত ভালো কেন? আজকের খাবার এত সুন্দর কেন? এই খাবার তোমরা কোথা থেকে পেলা? পাশের বাড়ি থেকে আসছে নাকি? ঘর থেকে তার অর্ধাঙ্গিনী ডাক দিয়ে বললেন, স্বামী, অর্ধ অন্য মানুষের খোরাক না, দীর্ঘ কয়েকটা মাস থেকে যা আপনি আমাদেরকে খাদ্যের জন্য দেন সেখান থেকে একটু বাঁচায়া বাঁচায়া আজকের এই সুন্দর খাবারের ব্যবস্থা করেছি। সঙ্গে সঙ্গে আবু বকর ডাক দিয়ে বলতেছেন, তাহলে আমি বুঝতে পারলাম আমি যে কোষাগার থেকে আমি যে ভাতা পাই এই পরিমাণ ভাতার প্রয়োজন আমার নাই, এর চাইতে কিছু কম হইলেও আমার সংসার চলবে। সঙ্গে সঙ্গে চিঠি লিখলেন, বললেন, আমাকে যে কোষাগার থেকে যে বেতন দেওয়া হয় এই বেতন সামনের মাস থেকে আরো একটু কমায়া দেওয়া লাগবে। এইটা হলো আমার ভাইরা খেলাফতের রাজনীতি। কথা বলেন ঠিক না বেঠিক? আমরাও বাংলাদেশে দেখেছি মন্ত্রীর দায়িত্ব পেরে পালন করেও 2 টাকার দুর্নীতি করে নাই এমন মানুষ বাংলায় ছিল না? ছিল।